সাবেক সফল মন্ত্রী, যার বাবা মন্ত্রী ছিলেন, বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, অত্যন্ত সুশৃঙ্খল এবং সুশিক্ষিত ভদ্র নম্র একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, জনরঞ্জিত জনপ্রিয় জননেতা জনাব ডক্টর আব্দুল মঈন খান স্যার এখন তার বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা বলার সময় নেই, আমরা কথা বলতে আসিনি। আমরা এখানে এসেছি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের 43তম মৃত্যু বার্ষিকীতে, যে আদর্শের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, মুক্তিযুদ্ধের সম্মুখ সমরে যুদ্ধ করেছিলেন এবং তৎপরবর্তীতে এদেশে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন, তার সেই আদর্শের প্রতি শ্রদ্ধা রেখে আজকে আমরা জনগণের পাশে এসে দাঁড়িয়েছি। আমাদের বক্তব্য অত্যন্ত সংক্ষিপ্ত। আমি যেটা বলেছি, কথা নয়, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কাজে বিশ্বাসী ছিলেন এবং আমরা সেই আদর্শ অনুসরণ করে আমাদের কাজের মাধ্যমে বাংলাদেশের জনপ্রতিনিধিত্ববিহীন, ভোটবিহীন এই সরকারকে বিদায় দিয়ে আমরা এদেশের জনগণের একটি সরকার প্রতিষ্ঠা করার জন্য এখানে এসে দাঁড়িয়েছি। আমরা রাজপ্রাসাদের রাজনীতি করি না। আপনারা জানেন, জিয়া রহমানের অপর একটি নাম ছিল রাখাল রাজা। কেন? কারণ তিনি বঙ্গভবনে নিজেকে আবদ্ধ করে রাখেননি, তিনি গ্রামে গঞ্জে বাংলাদেশের কোটি কোটি মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন। এদেশের মানুষের যে সমস্যা, সেই সমস্যা তিনি উপলব্ধি করেছিলেন এবং সেটা দূর করে বাংলাদেশকে উন্নয়নের পথে পুনরায় পরিচালিত করেছিলেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জারের ভাষায় ফার্স্ট কেস বাংলাদেশকে তিনি একটি সাকসেস কেসে পরিণত করেছিলেন। আমরা সেই আদর্শের রাজনীতি করি, আমরা ক্ষমতার জন্য রাজনীতি করি না। কাজে আমরা জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনবো, এই আদর্শ নিয়ে রাজপথে নেমেছি। আজকে জিয়াউর রহমান সাহেবের মৃত্যু দিবসে আমরা সেই আদর্শকে পুনঃপ্রতিষ্ঠা করব। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার এবং তাদের যে ন্যূনতম অর্থনৈতিক অধিকার, আজকে জিনিসপত্রের দাম আকাশচুম্বী, আজকে মূল্যস্ফীতির কারণে বাংলাদেশের দরিদ্র মানুষের ঘরে ঘরে হাহাকার। আজকে এই বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে এই সরকার, এই দেশের ব্যাংকিং ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, এদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা তারা পাচার করে বিদেশে নিয়ে গিয়েছে। কাজেই এই পরিস্থিতিতে আজকে এটা উপলব্ধি করতে হবে যে বাংলাদেশের দরিদ্র মানুষের বেঁচে থাকার অধিকার ফিরিয়ে আনতে হবে, তাদের ভোটের অধিকার ফিরিয়ে আনতে হবে। বক্তব্য দীর্ঘ করার সুযোগ নেই। আমরা আজকে ঠিক যেভাবে জনগণের পাশে দাঁড়িয়ে আছি, আমি বিশ্বাস করব বাংলাদেশে জাতীয়তাবাদী এই দল জনগণের ভোট নিয়ে সরকার পরিচালনা যখন করবে, তখন ঠিক এভাবেই জনগণের পাশে দাঁড়িয়ে থাকবে। আপনাদের ধন্যবাদ।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করছি সুন্দর সুশৃঙ্খল ভাবে এখন স্যার আমাদের মাঝে খাদ্য বিতরণ করবেন। আমাদের সংগ্রামী সদস্য সচিব জননেতা জনাব আমিনুল হক সাহেব পাশে আছেন, সবাই তাকে সহযোগিতা করছি। সুন্দর সুশৃঙ্খল ভাবে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, জাসাস, আমাদের এখানে কিবরিয়া সাহেব আছেন আমাদের যুব দলের নেতৃত্বে, আমাদের মাসুদ সিদ্দিকী রনি, আপনাদেরকে অনুরোধ করছি স্বেচ্ছাসেবক দল এবং যুব দলকে নেতৃত্ব দেওয়ার জন্য, ছাত্র দলকে যে সুন্দর সুশৃঙ্খল ভাবে যেন আমাদের খাদ্য বিতরণ করে। কৃষক দলের সংখ্যা সহ আপনাদের নেতৃত্ব আপনাদেরকে ধন্যবাদ। এখন খাদ্য বিতরণ করছেন আমাদের ডক্টর মঈন খান, আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি এবং জনতা জনাব আমিনুল হক, ঢাকা 16 আসনের মাটি মানুষের নেতা, তার উদ্যোগে আজকের এই ঢাকা মহানগর উত্তরের ছাব্বিশটি থানায় যেভাবে আজকে খাদ্য বস্ত্র পালন হচ্ছে, অতীতে কখনো সে ধরনের অনুষ্ঠান পালন হয় নাই। অতএব আমিনুল হককে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। স্যারের হাত থেকে খাদ্য নেওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি এবং ভলান্টিয়ার ভাইরা, আমাদের বাবুল ভাই, বাবুল, মামুন, মনির, আপনাদের অনুরোধ করছি আপনার সুন্দর মতো সহযোগিতা করার জন্য। ছাত্র দল, যুব দল, কৃষক দল, সবাইকে অনুরোধ করছি আপনারা যাতে খাদ্য সবাই পায় সেই ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন। হ্যাঁ, মাসুদ, সাবেক ছাত্রদল সাধারণ সম্পাদক বর্তমান মাসুদ, হ্যাঁ আপনাকে ধন্যবাদ। রহিম, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ। এই সর্বপরিসরে আপনাদের নাম বলা সম্ভব হয় নাই, কিন্তু আপনার নেতৃত্বে আপনাদের সবাইকে আপনাদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আমাদের আমিনুল হক স্যার ঢাকা 16 আসনের মাটি ও মানুষের নেতা, আজকে উনি ওনার উদ্যোগে।